কিন্তু আমরা জানি না এই দরুদ শরীফের ফজিলত কত বড়, কত বড়। কোন মানুষ যদি নিজের জান্নাত দুনিয়া থেকে দেখতে চায়, কোন ব্যক্তি যদি নিজের জান্নাত দেখতে চায়, কোন জান্নাতে থাকবে, জান্নাতের কোন দরজা দিয়ে যাবে, জান্নাতের মধ্যে তার জন্য কি কি হইবে, কেউ যদি দুনিয়া থেকে বেঁচে থাকতে দেখতে চায়, আল্লাহ নবীজি বলেন তাহলে তোমাদেরকে একটা আমল করতে হবে। কি আমল? মান সাল্লা আলাইয়া ফি ইয়াউমিন আলফ মাররা। এ উম্মত, দুনিয়া থেকেই যদি তুমি তোমাদের জান্নাত দেখতে চাও, তোমাদের চক্ষু দিয়ে যদি জান্নাত দেখতে চাও, আমলটি হলো দিনে প্রতিদিন আমার শানে এক হাজার বার করে দরুদ পড়বা। আমি নবী বলি, লাম ইয়ামুত, কখনোই না, হাত্তা ইয়ারা মাকআদাহু মিনাল জান্নাহ, যতক্ষণ পর্যন্ত তোমাদের চক্ষু দিয়ে তোমাদের জান্নাত না দেখবা ততক্ষণ পর্যন্ত তোমাদের মরণ হবে না। সুবহানাল্লাহ। তাহলে দরুদ শরীফের ফজিলত কত বড়। এজন্য দরুদ শরীফ যখন পড়া হয় তখন মন খুলে মহাব্বতের সহিত পড়া যায়। আজকে আমরা ওয়াজ শুনি, ওয়াজ করি, কিন্তু আমলের বেলায় নেই। এরকম আয়োজন তো অনেকই হয়, সমাবেশ করা হয়, মিটিং করা হয়, সম্মেলন করা হয়, এমনকি আন্তর্জাতিক সম্মেলন করা হয়, যেখানে কথার তুবড়ি ফোটে, যেখানে কথার ফুল ঝুরি ঝরে, কিন্তু জীবনের শেষ পর্যায়ে গেলে দেখা যায় যে আমাদের ডায়েরি খাতাটা শূন্যই পড়ে রয়েছে। কারণ আমরা শুধু কথাই বলি, কিন্তু আমল করি না, কাজ করি না। এজন্য আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করা যায়, আল্লাহ আমাদেরকে আমলের জিন্দেগি দান করে, সকলে বলে আমিন। এজন্য আমল করতে হবে। আজকে অনেকেই আমাদের সামনে দাঁড়িয়ে বলবে, আমাকে গ্রহণ করো, তোমাদের জন্য আমি এই করে দেব, সেই করে দেব। যদিও তাদেরকে এর আগে কোনোদিন দেখা যায়নি।
শুধু কথা বলেই শেষ, যখন মানুষ মহাব্বত করে গ্রহণ করে, এরপরে সমস্ত মানুষকে ভুলে যায়। আগে যে কথা বলেছিল বড় বড়, একটাও আমল করে না, কাজ করে না। এই ওয়াজের মঞ্চে এমনও কোন মানুষ আছে যারা বড় বড় কথা বলে, তাদের জীবনের দিকেও লক্ষ্য করলে দেখা যায় যে শুধু কথাই বলে কিন্তু আমলের বেলায়। এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া দারুল আমাল, দুনিয়া হইল কাজের জায়গা। আদ-দুনিয়া দারুল আমাল, দুনিয়া হইল কাজের জায়গা। ওয়াল আখিরাতু দারুল জাযা, আর আখিরাত হইল ফলের জায়গা। আদ-দুনিয়া মাজরাতুল আখিরা, আর দুনিয়া হইল আখিরাতের শস্য ক্ষেত। শুধু কথা বললেই হবে না, কাজ করতে হবে। আল্লাহ তাআলা এই দুনিয়া আমাদেরকে পাঠাইছেন কাজের জন্য। শুধু দুনিয়াবি কাজ নয়, আখিরাতেরও কাজ করতে হবে আমাদের। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, লিমা তাকুলুনা মা লা তা'মালুন। তোমরা এমন কথা বলো কেন যে কথার উপরে তোমরা নিজেরাই আমল করো না? তোমরা এমন কথা বলো কেন যে তোমরা নিজেরাই আমল করো না? এজন্য আমরা যখন আল্লাহকে বলে, জব মে कहता हूँ या अल्लाह तू मेरा हाल दे, हुकुम होता है कि तू अपना नामा আমাল দে। আমরা যখন আল্লাহ তাআলাকে বলি, আয় আল্লাহ আমাদের হালত দেখো, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলেন, বান্দা তুমি আগে নিজের আমল দেখো। এজন্য আমল করতে হবে, কাজ করতে হবে। তো কাদের দেখে আমরা কাজ করব?
সাচ্চা কাজ, পূর্ণাঙ্গ কাজ করে গিয়েছেন, দেখিয়ে দিয়েছেন নবীদের সাহাবায়ে কেরাম। নবীদের সাহাবায়ে কেরাম যেভাবে কাজ করেছেন সেইভাবে আমাদের করতে হবে। আল্লাহ নবীজি যখন বলতেন তোমরা বসে যাও, সাথে সাথেই নবীদের সাহাবীরা যেখানেই থাকতো সেখানেই বসে যাইত। আবার নবীজি যখন বলতেন দাঁড়িয়ে যাও, সাথে সাথেই নবীজির পুরো সাহাবীর জামাত দাঁড়িয়ে যাইত। আজ এত সুন্দর কোরআন, কোরআনের মাহফিল আয়োজন করা হয়েছে, বারবার বলা হচ্ছে তোমরা এই জান্নাতের গাড়ির মধ্যে বসে যাও। আমরা এদিক সেদিক ঘোরা ঘোরাঘুরি করতেছি, কিন্তু এই জান্নাতের বাগানে এসে বসার তৌফিক হচ্ছে না। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনি মজলিসে বসার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। যে সাহাবায়ে কেরাম কাজ করেছেন, কিভাবে দেখিয়ে দিয়েছেন সেটা শোনেন। নবীদের একজন সাহাবী ছিল হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবীজি একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহুর ঘরে যাচ্ছেন। আল্লাহ নবীজি হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহুকে বললেন যে হে আবু দারদা, তুমি দাঁড়িয়ে যাও। সাথে সাথেই নবীর সাহাবী দাঁড়িয়ে গেলেন। আল্লাহ নবীজি আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহু ঘরে অবস্থান করলেন। সেখানে সারা রজনী সেখানে কাটিয়ে দিলেন। শেষ রজনীতে যখন ঘর থেকে বের হয়েছেন, আল্লাহ নবীজি দেখেন হযরত আবু দারদা এখনো সেখানে দাঁড়িয়ে আছে। নবীজি জিজ্ঞাসা করলেন, হে আবু দারদা, তুমি কি রাতের বেলা ঘুমাও নাই? হযরত আবু দারদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, না, আমি ঘুমাইনি। এ তুমি কি ক্লান্ত হও নাই? ইয়া রাসূলুল্লাহ, না, আমি ক্লান্ত হই নাই। তুমি কি সারা রজনী এখানে দাঁড়িয়েছিলে? ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ, আমি সারা রজনী এখানে দাঁড়িয়েছিলাম। কেন? তখন হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, দেখেন ইয়া হাবিব, আপনি আমাকে বলছেন এখানে দাঁড়িয়ে থাকতে, আমাকে থেমে যেতে বলেছেন। আমি আবু দারদা আপনাকে মহাব্বত করি, ভালোবাসি। আপনি আমাকে এখানে দাঁড়িয়ে থাকতে বলেছেন, আমি যদি আপনার কথা না মেনে এক পা সামনে দিকে অগ্রসর হইতাম, তাহলে এই পাটা হইতো জাহান্নামের দিকে। এমন সময় যদি আমার মরণ হইতো, তাহলে আমি জাহান্নামে হয়ে যাইতাম। আমি আপনাকে ভালোবাসি, আমি আপনার ভালোবাসায় আমি কিভাবে আপনার কথা আমি অমান্য করতে পারি? সুবহানাল্লাহ। এই ছিল তাদের কাজ। এইভাবে তারা দেখিয়ে দিয়েছেন কিভাবে নবীকে মানতে হয়, কিভাবে নেতাকে মানতে হয়, কিভাবে নেতাকে অনুসরণ করতে হয়। শুধু তাই নয়, আসমান থেকে ঘোষণা করা হলো আজ থেকে মদ হারাম। আল্লাহ নবীজি এলান করে দিলেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু মদিনার মধ্যে বলতে লাগলেন, ইয়া আহলাল মদিনা ইন্নাল্লাহা হাররামাল খামরা আলা লিসান মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে যখন এলান শুনলেন, হে মদিনাবাসী, আরশের অধিপতি আজ থেকে মদ হারাম করে দিয়েছেন। সাথে সাথে সাহাবায়ে কেরাম ঘরের দিকে দৌড়ে দৌড়ে চলে গিয়ে মদের পাত্র থেকে মদগুলা মদিনার জমিনের মধ্যে ফেলে দিলেন। নলকূপের মধ্যে যেরকম ময়লা পানি বয়ে চলে যায়, মদিনার অলি গলি দিয়ে সেই দিন মদগুলো বয়ে চলে গিয়েছিল। এমনকি সাহাবায়ে কেরাম যে পাত্রের মধ্যে মদ রাখতেন সেই পাত্রগুলা টুকরা টুকরা করে ভেঙে ফেলেছেন। কারণ হইল মাহবুব সরদার হযরত নবী ঘোষণা করেছেন মদ হারাম, আসমানের মালিক ঘোষণা করেছেন মদ হারাম, যেন আমাদের ঘরে মদের কোনো চিহ্নটুকু না থাকে। এভাবে তারা দেখিয়ে দিয়েছেন কিভাবে তারা কাজ করেছেন।